হ্যালো, আমরা এখন প্রচুর ওপরে ঘুড়ি উড়ে গেছি। ঘুড়িটা দেখো, ঘুড়িটা দেখো ওইদিকে।
ওই দেখো,
কে ঘুড়িটা কে কে উড়িয়েছে?
আমি একা একা উড়িয়ে, আমি ডাব্বু ডাব্বু উড়াই।
তুই আর ডাব্বু মিলে দুজন উড়িয়েছিস। আর ঠিক আছে, ও তো হেল্প করেছে তো।
না না, ও তো নিচে টিভি দেখছিল।
ও কোথায় ঘুড়িটা কোথায়?
আমি খালি ওই তো ওপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ ঘুড়ি,
ওই যে ওপরটা,
কোথায় রে?
ওই তো দেখা যাবে না, অনেক কুচি হয়ে গেছে।
অনেক ওই যে ওই ওপরটায়।
আমি আপনারা দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, কিন্তু প্রচুর কুচি একদম।
কেন দেখা যাবে না? হ্যাঁ, কেন সব দেখা যাবে।
একটা দুটো অনেকগুলো ঘুড়ি হচ্ছে।
দেখি কোন জায়গাটা রে?
আরে ওই তো ওই যেরকম মাছের মতো মেঘের কাছে,
ওই যে
মাছের মতো মেঘের কাছে। বল, মুখে বল, এদিকে আয়, কোন জায়গাটা আছে বল।
ওই তো যেখানে পুরো ফাঁকা, যেখানে পুরো স্কাই
হ্যাঁ, যেখানে হ্যাঁ ওইখানটায়।
যেখানে পুরো স্কাই। ও এই তো দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখা যাচ্ছে, এই তো উঠছে, এই তো।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, মুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গরম।
বাহ, কি উঠছে ঘুড়ি।
দাদা একটু দে না রে, আমি এটা গেল নাকি?
ইস রে, আমার গাছে আটকে গেছে।
তো ডাব্বু কি ঘুড়ি ওড়াতে পারিস না?
আমি উড়াতে পাই দাদা, আমাকে উড়াতে দিচ্ছি।
তাকেও দে।
দে না,
একা একাই উড়ছে এটা। দেখো ম্যাজিক, একা একাই ঘুড়ি উড়ছে।
হ্যাঁ,
দাদা দে না, আমি একটু উড়াই না,
দেখলে তো আছি।
কি সুন্দর আকাশ দেখবে, কি সুন্দর আকাশ।
ঘুড়ি যদি নিচে নামাস একটুও, তোকে মেরে দেবো। উপরে শুধু উঠবি, নিচে নামবি না। এটা সবসময় উপরেই উঠে থাকবে, দিন রাত্রি সব সময় উপরে থাকবে। এবার একটা চেক করবো একটা জিনিস, নাকি আমাদের ঘরে ভূত
স্যার ভিজে গেলে কি হবে?
হুম
আসে নাকি ভূত আসে না।
হুম
যদি ভূত আসে ঘুড়িটা কেটে যাবে, যদি ভূত আসে না তবে ঘুড়িটা আর কাটবে না।
হুম। আর যদি অন্য কেউ কি কেটে দেয়?
অন্য কেউ কাটলে ওকে দুমদাম মারবো।
হ্যাঁ, সে তো দূর থেকে তুই কী করে বুঝবি? সে তো লোকের ঘর থেকে উড়াবে, তুই কী করে জানবি? এখন দুপুরবেলা কেউ ওড়াচ্ছে না বলে তো ঘুড়িটা আছে, না হলে তো ঘুড়ি তো ভোগ কাটা করেই তো।
দুপুরবেলা সব বন্ধুদের ডেকে আনবো,
দাঁড়া দাঁড়া না,
খেয়ে এসে ফার্স্ট আবার ঘুড়িটা নামিয়ে দেবো,
না ভিজে হবে না।
আবার বিকেলবেলা উড়াবো।